নারায়ণগঞ্জ রূপগঞ্জে বাংলাদেশ মানবাধিকার কমিশন রূপগঞ্জ আঞ্চলিক শাখার উদ্যোগে ঢাকা সিলেট মহাসড়কের পাশে দশই ডিসেম্বর তিনটা ত্রিশ মিনিটে ছিয়াত্তরতম আন্তর্জাতিক বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ডক্টর মীর মাজহারুল ইসলাম আজহারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন সমন্বয়ক, কেন্দ্রীয় কমিটি ও ঢাকা সদর দপ্তরের বিশেষ প্রতিনিধি ঢালি মোহাম্মদ সুমন মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভুলতা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ আলী আশরাফ মোল্লা, আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরুদ্ধ সোসাইটির যুগ্ম মহাসচিব মোহাম্মদ মনিরুল ইসলাম রিপন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন রূপগঞ্জ আঞ্চলিক শাখার সহ সভাপতি কবি নায়েব আলী, অর্থ বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন জয়, যুগ্ম সম্পাদক মোহাম্মদ দিন ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ নওয়াব ভূঁইয়া, প্রচার সম্পাদক রকিবুল ইসলাম, সদস্য দেলোয়ার হোসেন দাই, গোলাকান্দাইল ইউনিয়ন শাখা সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নঈম খান, সহ সাংগঠনিক সম্পাদক শ্রী সবুজ চন্দ্র দাস, কায়েতপাড়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর ও শতাধিক মানবাধিকার কর্মীরা। রূপগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভূঁইয়ার রিপোর্ট।